হ্যালো এভরিওয়ান, কি খবর, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। একটু পরে আমরা বের হয়ে যাব Houston এর উদ্দেশ্যে। সকাল সকাল ঘুম থেকে উঠেই ব্যাগপত্র গুছাই নিছি, Houston এ যাব তাই। কিন্তু বাইরে বের হয়ে দেখি যে বাইরে বৃষ্টি হচ্ছে।
তো এখন থামছি হচ্ছে ম্যাকডোনাল্ডসে। বাচ্চারা ম্যাকডোনাল্ডস থেকে খাবার নিবে এবং আমাদের জন্য টুকিটাকি একটু খাবার নিব। এই হচ্ছে গিয়ে সকালের নাস্তা, এগ চিজ বেগেল আর হচ্ছে মোকা ফেপে। এটা আমার অনেক চিজি চিজি।
Can I try to drink?
এটা অনেক ঠান্ডা।
Let me try it.
এবার বলেন আমি মোটা হব না তো কি হবে? ম্যাকডোনাল্ডস শেষ করে চলে আসছি হ্যালো ইন্ডিয়াতে চা নেওয়ার জন্য। হ্যালো ইন্ডিয়াতে আসার আরেকটা কারণ হচ্ছে গিয়ে এখানে তাইন আপু আর তিনিরাও আসতেছে। আমরা তিনজন একসাথে এবার ভ্যাকেশনে যাচ্ছি। সাথে এখানে জয়েন হয়ে তারপরে আমরা এক এক করে সবাই রওনা দিব Houston এর উদ্দেশ্যে।
তোমার জন্য হট টি
আহ ভালো লাগতেছে গরম গরম চা,
বললাম, কথা তো শোনো না।
কিন্তু ভালো লাগতেছে এরকম বৃষ্টিতে ড্রাইভ করতেছে।
এত বৃষ্টি একটু ভালো লাগতেছে না, পঁচাত্তরের রাস্তায় পঞ্চাশে গাড়ি চালাইতেছে। হ্যাঁ,
আমরা কি একটা ট্যুরে বের হয়েছি, এত বৃষ্টি, আমার মন মেজাজ সব খারাপ হয়ে যেতেছে, আমার ভ্যাকেশনের ইয়ে হয়ে যেতেছে।
তোমার তোমার মনের যত দুঃখ কান্না এগুলো সব আকাশ থেকে পড়তেছে।
আহ কি ডায়লগ, এত ডায়লগ কোথা থেকে আসছে রে? হ্যাঁ,
এই দিয়েই তো ঠেক দিয়ে এসে এগারোটা বারোটা বছর সংসার চালাইতেছে, ডায়লগ বাজি উঠে গেছে।
এই বৃষ্টি বা ডালাসে থাকতে হয়তো বসে বসে দেখতাম একটু
এখন বাসায় একটু খিচুড়ি রান্না করলে গরুর মাংস আলু দিয়া ঝোল, সাথে একটু বেগুন ভাজা, সালাদ, ডিম ভাজা, সাথে সাথে যদি তুমি একটা করকরে করে ইলিশ মাছ ভাজা নিতা,
সালাদ, তারপর একটু ডিম ভাজি, আবার একটু চা আচার। উফ আর কি লাগে, এখন তো এটাই চাইতে ইচ্ছে করতেছে বৃষ্টিতে।
ল্যাটকাকে মাখা মাখা কিন্তু মুখ দিয়ে পানি এসে বলতে মাখা মাখা খিচুড়ি, তারপরে খাইয়া নতুন মুভি আসছে নেটফ্লিক্সে, নেটফ্লিক্সে নিয়ে কম্বলের তলে শুয়ে থাকতাম একটা
আর এখন ওই বৃষ্টির ভিতরে ড্রাইভ করতে হইতেছে না।
জীবনটা।
আসলে যাই এনজয় করতে বের হইছি, জানি না
অসুবিধা না, আজকে হবে নাল্লি নিহারি ইনশাআল্লাহ, নাল্লি নিহারি
আমার মনে হইতেছে না যে আমি বেড়াইতে যেতেছি, আমার মনে হচ্ছে আমি শুধু Houston এ যাইতেছি শুধু খাইতে খাইতে।
আমি খাইতেই যাইতেছি। নাল্লি নিহারি উইথ এক্সট্রা মগজ and extra meat and extra নাল্লি,
মানে চিন্তা করেন ওইখানে সে অলরেডি খাবারের মেনু দেখে ফেলেছে, মুখস্থ সে কি কি খাবে।
আর একটা ফুল চারগা, ফুল চিকেন চারগা,
আমি কি খাবো সেটা বাইর করে রাখছো?
এই আমার থেকেই খাবো।
ওকে, আমরা এই বৃষ্টি এনজয় করতে করতে যাই।
হ্যাঁ,
আর আমার বাচ্চা এখনো সব ঘুমায় আছে, আমি একটু ঘুমাইতে পারলে ভালো লাগতো।
ঘুমাইলেই ঘুমাই পাবে।
নো না বাবা নো। দীর্ঘ দুই ঘন্টা ড্রাইভ করার পরে আমরা এখন আসছি বাকিজে। আর এখন আইসা এখানে সব হামলায় পড়ছে কে কোনটা নিবে। আর যারা একটার পর একটা জিনিসপত্র পছন্দ করতেছে নিতেছে।
আরে আরে
আর আমরা একটু হাঁটাহাঁটি করতেছি, ভালো লাগতেছে। দুই ঘন্টা বসে থাকতে থাকতে কোমর ব্যথা হয়ে গেছে।
তুই আরে
কিউট লাগতেছে আব্বু। কুকিজ আর সিনামন রোল গুলো দেখে আমার অনেক খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু নেওয়া যাবে না। যেখানে যাই শুধু খানা খোঁজে।
তুমি কোনো কেক খাবা?
চলো,
I'm a dad.
you want be big one?
No, I'm a daddy. This one.
আরে you want this one or this one?
Uh, this.
চলো
Cute আছে এগুলো, খুব কিউট লাগছে আমার তো। আমার গাড়ি চাবির জন্য এগুলো ভালো লাগতেছে।
I love that was great for my clock.
হ্যাঁ, ক্রক্স, ক্রক্সের জন্য।
Can I buy it?
No বাবা নো, অনলি ওয়ান। হ্যাঁ, এখন কি আমাকে ব্ল্যাঙ্কেট কিনে দিবা? হ্যাঁ, টাকার দিকে তাকাইতেছো কেন?
তেরো টাকা দাও,
বলছোই তো জিলে আপনি জিন্দেগি সিমরান।
এটার দাম বেশি।
ওই দেখ, যেটা দাম বেশি সেটা কিনে দিবেন। হ্যাঁ হুম হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
Ma, D. You.
That's for me মামা, এটা লাগে নাই।
D.
সবাই আমার যে এত ফালতু ফালতু জিনিস দেখাইতেছে। না বাবা লাগবে না মামি, নিব না।
চলো চলো চলো।
হাই ওই ব্রো আসছে, ব্রো করতে ফাইনালি দেখা হয়েছে। আচ্ছা, শপিং এখন থেকে শুরু হয়ে গেছে। কি হয়েছে বাকি যে ঘুরে?
Yes, and even
আমরা এখন বাকিস থেকে আবার Houston এর উদ্দেশ্যে রওনা দিতেছি। আমাদের এখন আরো দুই ঘন্টা ড্রাইভ আছে।
হুম, এই চলতেছে রাস্তা, আর এখানে শেষ, আর Houston
আর আমি এখান থেকে একটা পাইনাপল কিনছি, পাইনাপল খাইতে খাইতে যাবো।
On the bottom.
Pineapple কিনছি দেখে সবাই বলছে আমি নাকি ডায়েট করতেছি। বলেন, সকালবেলায় দেখাইছি কি খাইছি, এটা কি ডায়েট বলে? পাইনাপল দেখে খাইতে ইচ্ছে হচ্ছে, কাটতে কষ্ট দেখে। কিছু বলবা?
না, ভাষা বলার কিছু নেই, ভাষাহীন।
একই ডায়লগ সবসময়, নতুন কিছু ডায়লগ নাই।
ও তার চিন্তা করতে হবে।
Where is Joey?
Going to Houston.
I think that we do it in the airplane.
ও ও হ্যাঁ, ওটা টুমরো যাব।
Mm.
এই যে ফকিরনিটা কি
দেখো কিনে আসছি।
একেবারে পুরো বাঙ্গাল, আয় বাঙ্গাল।
এই যে পাইনাপলটা খাবো, ওইটার সাথে একটু এগুলোর নাম মিশাই খেলে ভালো লাগে।
কি কি মিশাইছো
একটু শুকনা মরিচ, লবণ, গোলমরিচ এগুলা মিক্স করে নিয়ে আসছি পিৎজা হাটের থেকে।
পিজাটা থেকে?
কি আর করবো বলো, এখন এটা মিক্স করে তারপরে খাবো, তখন মজা লাগবে, কারণ এটা পুরা র।
Eva!
Daddy.
আহ কি যে মজা লাগবে রে অন্তু।
Daddy.
নিচের গুলোর সাথে মিশাই নিও।
Daddy.
Yes,
হ্যাঁ খাইলে যে কেমন লাগলো বলো।
Heavy heavy. আমি তো প্রথমে তোমার গালিগালাজ করতেছিলাম মনে মনে, আনারস কেন খাচ্ছে পাঁচ টাকা দিয়ে,
Wait, I bought water bottle, right?
এখন
বাট জিনিসটা এখন যে হইছে না, মানে মনে হচ্ছে যে স্কুল কলেজের সামনে যে মামারা যে থাকে না,
মামারা মামারা বানায়।
No,
ঝাল ঝাল, মানে ফাটাফাটি হইছে।
আর কি খাইতে চাও আরেকটা পিস?
না তুমি খাও আরেকবার, মানে তুমি পুরো জিনিসটাই উল্টায় গেছে গা।
না খাইতে পারো, আমি তোমাকে শেয়ার করতে পারি।
then I win.
পুরাই এখন খাইতে অনেক মজা লাগতেছে।
তুলি সিট বেল্ট বান্ধব। হেভি হয়েছে, হেভি, পুরো মুখটা চটপটা হয়ে গেছে গা।
Let me. I win.
মুখটাও চটপটা হয়ে গেছে, বাইরের ওয়েদারও খুব সুন্দর হয়ে গেছে, এখন কোনো বৃষ্টি নাই, বাইরে এখন ফকফকা রোদ, যাইতে খুবই ভালো লাগতেছে।
Nine.
আমার মনও ভালো হয়ে গেছে,
এতক্ষণ মন খারাপ ছিল দেখে বৃষ্টি পড়তেছে, মন ভালো হয়ে গেছে, আকাশও ঠান্ডা হয়ে গেছে।
তাই না?
হ্যাঁ,
এখন যাচ্ছি, এখন মনে হইতেছে না কোথাও ঘুরতে যাইতেছি, এতক্ষণ মনে হয় না, এতক্ষণ মনে হচ্ছে যে কোথায় জানি যাইতেছি, আল্লাহই জানে।
Fifty.
আমরা চলে আসছি Houston এ, এটা Houston এর ডাউনটাউন।
শুধু তারই না একটা দিন মিস হলেই হয়।
আল্লাহ তো এত ঝাঁকাইতেছে। এই তো আমাদের হোটেল, আর এখানে এখানে সবাই চেকিং করতেছে। আমরা উঠছি হচ্ছে গিয়ে Holiday Inn Express and Suite. আর আমাদের ছেলে মেয়েরা এত লাফালাফি করতেছে। আমার জন্য দরজা খুলে রাখছো?
হ্যাঁ অসুখ।
এই হচ্ছে আমাদের রুম।
হ্যাঁ, আরে
ও মাই গড, দুইটা বেড। এখন কি দুইটা, এখন কি জাম্প মারবে তুমি?
এই যে এখানে রাখো, এখানে রাখো।
ও মাই গড, একজন আসতো না।
হ্যাঁ,
Daddy, yes.
হ্যাঁ পুন পুন আছে।
Wait, oh, I can call someone.
সিমসাম কিউট রুমটা ভাল লাগছে, রুমটা আমাদের। এই ভিউটাও সুন্দর, ভালো লাগতেছে দেখতে। আরাশ, আরিজ, হ্যাপি? তোমরা তো হোটেল রুমে থাকতে পছন্দ করো, ভালো লাগতেছে আরিজ? আরাশ একটু ডান্স করো তো। তুমি কি, এই তোমরা দুজন আমার এই বেডে কেন শুয়েছো? এই বেড তো শুধু আমার।
No, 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 no. It's Alex.
Yes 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 yes.
আরে which bed you want, this one or this one?
Two. Some are four.
আর আরেকজন খুব চিন্তা আছে কোনটা হোম বাটন, টিভি দেখবে সে।
আরে which one you want?
আই তুমি কি সুইমিং করতে যাবা? চলো আমরা সুইমিং করতে যাব।
Daddy, my daddy, my four, five, four.
Hmm, good job. আজকের আমার পরার ড্রেস হচ্ছে দুইটা। এখন আমি কনফিউজড যে এটা পরবো নাকি এটা পরবো। এখন তো বলো কোনটা পরবো?
এটা পড়লে
না না, নো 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 নো, দুইটাই ফ্রক।
কালোটা বড় না, এই যে ফুলটা বড়।
কালোটা ফুলটা পরবো? শিওর?
হ্যাঁ, একটু ফুল ফুল লাগবে।
ওকে। শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম মেকআপ করতে। এখন মেকআপ করে হচ্ছে গিয়ে বাইরে বের হয়ে যাব খাওয়া দাওয়া করার জন্য এবং ঘোরাঘুরি করার জন্য। শাওয়ার নিলে চুল শুকাইতে শুকাইতে টাইম চলে যায়, মনে করছিলাম না লাগবে না, কিন্তু দেখি চুলে আমার তেল চিটচিটে হয়ে আছে, তাই তাড়াহুড়া করে একটু নিলাম। আর যে দুইটা ড্রেস চুজ করছিলাম পরবো, ওই দুইটা ড্রেস আর পরতেছি না। এখন এই গ্রিন কালারের এই সুন্দর টপসটা পরবো। আমার একটু আইলাইনার দিতে ইচ্ছে করতেছে, তো আইলাইনার আমি আনি নাই। আমার যে আইব্রোর পেন্সিলটা আছে ওইটা দিয়ে হচ্ছে আমি কর্নারে শুধু একটু আইলাইনারের মতো করে দিয়ে নিব। কর্নারটা মনে হবে যে আইলাইনার দেওয়া হয়ে গেছে। একটু হালকা একটু কর্নারে শুধু টান দিয়ে দিছি আইব্রোজ পেন্সিল দিয়ে, অ্যান্ড দেখতে মনে হচ্ছে যে একটু বড় বড় টানা টানা চোখ, তাই না? আমার মেকআপ মোটামুটি ডান। I know বেশি একটা ভালো হয় নাই, it's okay. ঘুরতে আসছি, ঘুরতে আসলে এত বেশি মেকআপের ভিতরে ফোকাস করতে পারবো না। সো এখন শুধু চুলটা সেট করে তারপরে বাইরে বের হয়ে যাব খাওয়া দাওয়ার জন্য, কারণ সবার প্রচন্ড ক্ষুধা লাগছে।
মিষ্টি খাইতে আসছি।
কি কথা, ও মাই গড, আরেকজন সাইজা সজ্জা ইয়ে হয়ে গেছে গা।
এই যে মিষ্টি কালাচান তুলি বেশি খাও না, অর্ধেক খাও।
আমরা এখন আসছি তাইনাপুদের বাসায়। তাইনাপুর বাসায় এসে জিজ্ঞাসা না করে মিষ্টি খাওয়া শুরু করে দিছে সবাই।
আসছি দেখে মিষ্টি খাইতেছে।
আর তাইনাপু যে সাজ দিছে কি বলবো আর। যারা কই যারা, এটা তোমার হাউস আজকের জন্য।
I like that room.
Oh, you like that bedroom?
Yeah.
Like করছে। এই যে আমরা জ্ঞাতি গোষ্ঠী তিনি বেগম সবাই মিলে তাইনাপুর বাসায় চলে আসছি মিষ্টি খেতে।
আমার মিষ্টি খেতে,
নতুন বাসা নিছে তো তাই মিষ্টি খাইতে আসছি। এখন আমরা খাবো কোথায়?
আশার কিচেন নাল্লি নিহারি
এই যে নাল্লি নিহারি, সারা রাস্তা বলতে বলতে আসছে। এখন আমরা খাবো আজকে এইখানে আশার কিচেন নিহারি এন্ড কি ঢাকা কাবাব।
কি করতা।
এখন চলে আসছি লাসবেলা রেস্টুরেন্টে। আশার কিচেনের ভিতরে ঢুকছি, ও মাই গড এত বাজে গন্ধ। ওইখানে আমি আর কিছুক্ষণ থাকলে বমি করে দিতাম। ভিতরে ঢোকার সাথে সাথে এমন উটকো একটা গন্ধ আসছে। আমরা আর ওইখানে কেউ খাওয়া দাওয়া করি নাই, কারণ ওইখানে বসার কোন মতো কোনো কি বলবো মানে সিচুয়েশনই ছিল না। তো এখন আসছি লাসবেলাতে। এটা গুগলে দেখলাম সুন্দর, রিভিউ ভালো, দেখি কেমন। I hope ভালো হবে। সবাই বসে আছে, কখন টেবিল পাবে।
লাইভ মিউজিকটা আজকে আসে নাই।
এই এখন তো আবার লেখাপড়া করতে হবে।
আমি তারপরে দেখো তুমি যদি কোনো
এসব মানুষদের অর্ডার দেওয়া শেষ হয় নাই, ওরা
না ভাই, মনস্টার
লিমু পানি পুদিনা।
মানে মুখস্থ মুখস্থ করে ফেলেছে।
মার্গারিটা নিয়ে না, আপনি এমনি ভয় পাইবেন
তোমরা মুখস্থ করছো?
আয় তিনি আপনি কি লিমু পানি পুদিনা খাবেন একটা?
লাসি
মিষ্টি নাকি টক?
মিষ্টি নাকি টক? তুমি কি খাইতেছ?
আপনারা দুজনেই নামকিন?
পুদিনা। আমিও পুদিনা।
আপনার নাম কি?
আমাদের খাবার নান, আখনি পোলাও। এটা কি আখনি পোলাও?
হারা ভাড়া নান, হারা ভাড়া নান তুমি
হারাবারা নান। এটা হারাবারা নান, এটা আমার।
না
সুন্দর না? বোট কড়াই হচ্ছে চারগা, চিকেন কড়াই। এটা চটপটা চিকেন।
রাহান একটু বিছানায় শুইলে যে কি ভালো লাগতো হোটেল রুমের।
তোমার খানা ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ। আমি পোলাপাইন নিয়ে গেছি।
আপা আপনার ভালো লাগছে? ভালো লাগছে। ওই আপাদেরও ভালোই লাগছে। যদি পড়ে যাই তখন কি হবে আমার? রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা আসছি ডেজার্ট খাইতে। ম্যাঙ্গো ম্যাঙ্গোতে খাবো আমরা। সবাই খুব ডেজার্ট খাওয়ার শখ জাগছে। এটা কার আইসক্রিম?
এরপরে আমরা সবাই চলে আসছি Houston এর ডাউনটাউন দেখতে। বাট ডাউনটাউনে এসে আমি পুরোই হতাশ হয়ে গেছি। এখানকার ডাউনটাউনটা আমার কাছে খুব মরা মরা লাগছে। আমি জানি না আশেপাশে কোথাও হ্যাপেনিং জায়গা আছে কিনা, বাট যতক্ষণে আমি এখানে ঘুরে দেখছি সব কিছুই আমার নর্মাল মনে হয়েছে। আমাদের ডালাসের ডাউনটাউন এর থেকেও বেশি হ্যাপেনিং আমার কাছে মনে হয়।
আমরা এখন আসছি ডাউনটাউনের ভিতরে আর কি কিছু বাড়ি আছে, ও এখানে হচ্ছে লাইটিং করা, তো এখানে সামনে এসে থামছি, দেখতে খুব সুন্দর লাগতেছে।
গুড মর্নিং এভরিওয়ান, কি খবর? সবাইকে Houston এর দ্বিতীয় দিনে স্বাগতম আবারও। ঘুম থেকে উঠেই রেডি হয়ে গেছি, সাজুগুজু করে ফেলছি। আমরা যেহেতু একদিনের জন্য আসছি, একটু পরে আমরা চেক আউট করে বের হয়ে যাব। তারপরে বের হয়েই আবার একটু ঘোরাঘুরি করবো Houston এ, বিভিন্ন জায়গায় যাব, সবকিছু আপনাদের সাথে একটু একটু শেয়ার করব। একটু পরে সবাই আমাদের রুমে আসবে খাওয়া দাওয়া করতে। ও রাকিব ভাই নাকি রাতের বেলা কি বিরিয়ানি নিয়ে আসছে, এখন এই সকাল সকাল বিরিয়ানি খাবো আমরা সবাই।
মনে হচ্ছে এখন রেস্টুরেন্টেই আছে, রেস্টুরেন্টের মতো সাজায় রাখছে।
Space Center Houston.
আমরা হোটেল চেক আউট করে একদম সোজা চলে আসছি নাসাতে। নাসাটা ঘোরাঘুরি করার জন্য, কখন আমাদের আসা হয় নাই, এই প্রথম আসলাম। এবং আরিস খুব এক্সাইটেড নাসার ভিতরে ঘোরার জন্য, রাইট আরিস? ইয়েস।
এই হচ্ছে গিয়ে নাসার ভিতরে যাওয়ার টিকিট, এক একটা টিকিট পঁচিশ ডলার করে নিছে।
আমরা এখন ভিতরে ঢুকতেছি নাসার।
আর take a ticket.
হ্যাঁ,
Rocket? Oh my God!
Arias, কোথায় আসছো তুমি? হ্যাঁ, নাসা। ও, আমরা ছবি দেখাইতেছে। এইটা কি আরাস? ইউ হ্যাঁ বলো। হ্যাঁ, ওই যে পৃথিবী দেখছো, পৃথিবীটা যে ওইখান থেকে দূরে কতখানি ওটা দেখা যায়,
চাঁদের থেকে পৃথিবী এরকম দেখা যায়, আর পৃথিবীর থেকে চাঁদ এরকম।
চাঁদ এরকম দেখা যায়।
রোভারটার কথা বলতেছে আর কি। এটা এটা নাকি তিনটা মিশনে গেছে এই রোভারটা নিয়ে।
এই এতটুকু খাইয়ে থাকতে পারবো? দেখছো, এ দেখো কি অবস্থা। আমরা উঠবো কোথায়? রকেটে?
হ্যাঁ,
রকেটে করে আমরা মনে চলে যেতেছি।
I wish যাওয়া যাইতো,
তাহলে আমার ওজনটা কমে যেত। আমরা উঠবো এখন এটাতে। বন্ধ হয়ে গেছে, বাই বাই। আমরা যাই, চলে যেতেছি স্পেসে।
তারা বসো বসো।
Inside of it. Kind of nursery where stars are born. Enormous gravitational forces condense vast quantities of
আল্লাহ কত কিছু বানাইছে রে।
আসলে চিন্তা করো না, আমরা কিছুই দেখি নাই এখনো,
hydrogen gas into smaller and tighter spheres.
হ্যাঁ, কিছুই জানি না।
The compressed hydrogen fuses together, igniting and creating a star.
জানিও না।
ও বুঝছো, তারা কেমনে বানায়।
হ্যাঁ,
Smaller parts of the gaseous cloud cool and collide with each other, eventually becoming planets. Millennia after their formation, stars run out of fuel and collapse, sometimes creating a black hole.
So, I would here.
Running low, this may be our one chance to get home.
Eight five.
Hold on tight!
I
আসল। ও
We had just leapt across the Milky Way in an instant. It's a wonder we're in one piece. At our enormous speeds, time for us was just a few minutes. But on Earth, hundreds or even thousands of years have gone by.
ওরা দেখো ফিউচারে চলে গেছে।
হ্যাঁ, ওইটাই তো দেখতেছে।
ও চলে আসছি আমরা।
Welcome to the future.
We are in the future.
O
একসময় পৃথিবী এরকম হয়েছে,
ওই যে টিকিট দিবে, ফিউচার এসে শান্তি নেই, টিকিট খাইতে হয়।
Oh,
টিকিট দিচ্ছে।
ফিউচারে নাই তো একই রকম দেখতেছি, কোনো কিছু তো ডিফারেন্স দেখতেছি না। আয়ারিস Fun হইছে?
I'm hungry. ও বলছে কি I'm hungry.
কে আসছি সুভেনিয়ার কিনতে এখান থেকে।
চলো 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 চলো,
এই যে এখানে কত সুন্দর সুন্দর সুভেনিয়ার আছে।
put it back, put it back. এইটা কি?
এগুলা কি আমরা তুলছি? এটা কি আরাস? এই এই
তুলি এত সাইজা গুইজা গেছে।
আমি সাহায্য করছি। ও ওয়াও, এটা তো সুন্দর এসেছে। আমাদের নাসাতে ঘোরাঘুরি শেষ, এখন আমরা বের হয়ে গেছি। এন্ড নাসাটা অনেক বড়, দেখে শেষ করতে পারি নাই। এটা হলো সারাদিন নিয়ে আসতে হবে,
অনেক বড়র জন্য না, অনেক মানুষ।
অনেক মানুষ প্লাস লাইন প্লাস বড়, মোটামুটি মানে তোমাকে একটা জিনিস দেখতে তো হবে।
চলে চলে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ ধরে ধরে আর কি, মানে সময় নিয়ে এটা দেখার জিনিস। মানে আমরা তো আর সময় নিয়ে আসি নাই, আমাদের যতটুকু সময় ছিল ওই অতটুকু সময়ে আলহামদুলিল্লাহ অনেকখানি দেখছি। খুবই সুন্দর, ভালো লাগছে আমার কাছে। ওদের কাছে এত আহামরি কিছু লাগে নাই, বাট আমার কাছে ভালো লাগছে, আমার বাচ্চাদের কাছে ভালো লাগছে। তোমার কাছে ভালো লাগছে মোটামুটি না?
চলে,
ওর যেখানে লাইন সেখানে ওর হচ্ছে ভালো লাগে না।
ভালো লাগে না এটাই।
এন্ড আমার কিছু করার নাই, আমি লাইন ইয়ে করেই আমার সবকিছু ভালো লাগে। তো এখন আমরা যাচ্ছি একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করতে। ম্যাক ম্যাক জান আমিও খাবো একটু ম্যাকডোনাল্ডস।
আমরা না, বাচ্চা।
এটা সুন্দর না? ও সুন্দর করে বসছে Antu.
See, see, he, the space guy is having French fries.
এই হচ্ছে কি আমাদের ম্যাকডোনাল্ডস এর খানা পিনা, ফ্রাইজ আমার। আর আরাস এখানে কি করতেছো? কি পাইছো?
Ma.
ও এটা হইতেছে না?
No.
আহারে। এখন আমরা চলে আসছি গ্যালভাস্টনে বিচে। নাসার থেকে গ্যালভাস্টন ছিল তিরিশ মিনিটের ড্রাইভ। সো আমরা চিন্তা করলাম যে তিরিশ মিনিট যেহেতু একটু গ্যালভাস্টনটাও ঘুরে যাই, তাই আর কি সমুদ্র দেখতে চলে আসছি। এখন একটু আর কি হাঁটাহাঁটি করতেছি, বেশিক্ষণ থাকবো না, অল্প কিছুক্ষণ থেকে আবার চলে যাব Houston এ। বাপে কি দৌড়টাই না দিছে।
ভালো লাগতেছে তো, যাইতে ইচ্ছা করতেছে না। সমুদ্রের পাড়ে আসলে আর যাইতে ইচ্ছা করে না, ঠিক না? মনে হয় যে থাইকা যাই, কিন্তু
শুধুমাত্র অন্তু ভাইয়ার জন্য।
যাক, এখন আমরা আবার গ্যালভাস্টন থেকে হিউস্টনের উদ্দেশ্যে রওনা দিতেছি। চুল ঠিকই করতে পারতেছি না। আর চুলের অবস্থা দেখছো কি হয়ে গেছে, কত সুন্দর করে সেট করে বেরিয়েছি। কি দিনই মনটা খারাপ?
না, ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে না? আজকে অনেক, আজকে একটু ভালো লাগছে, বেশি লাগছে না? আকাশটা খুব সুন্দর লাগতেছে।
যাক, এবার Houston ট্রিপে শর্ট হইলো না, টুকটাক করে অনেক কিছুই মানে কভার হইছে।
কভার হইছে,
না না, ওইটাই আলহামদুলিল্লাহ।
Houston এ আমরা মেনলি আসছি হচ্ছে গিয়ে আগাস খাওয়ার জন্য। আমরা Houston এ আসছি আর আগাস খেয়ে যাইনি, এটা হয়ই নাই। কিন্তু আগাজের একটা প্রবলেম হচ্ছে কি প্রচুর লম্বা লাইন থাকে। তো তাইনাপুর আমাদের অনেক আগে চলে আসছিল, ওরা এসে হচ্ছে গিয়ে টেবিল বুক করে রাখছে, কিন্তু সেই টেবিল পাইতে পাইতে আমাদের এক ঘন্টা সময় লাগছে। পরে আমি ভিতরে ঢুকে দেখি কি ওদের চারটা সাইড, চারটা সাইডে চারটা সাইডে প্রচুর মানুষ, এত এত মানুষ, কোনো টেবিল খালি নাই। তো বুঝতেই পারতেছেন খাবার কেমন হতে পারে।
সিরিয়াসলি, চারটা সাইড, চারটা সাইডের চারটা সাইডই হচ্ছে গিয়ে ফুল। হুম, না অন্তু তোমার বিহারি কাবাব, কত কি কত কি নিয়ে আসতে ফুলানো যাবে না।
এটা হাত দেখে তো
হচ্ছে গিয়ে আমাদের আজকের খাবারের টেবিল ভরপুর, মানে ভরপুর। কোনটা রেখেছে কোনটা খাবে কে, এত এত খাবার অর্ডার দেওয়া হয়েছে।
For the first time.
অন্ত
অনেক মজা, কোনো গন্ধ নাই।
এটা নরম বাবা।
এই পোটলা, এই এগুলা কার পোটলা? ও আবার উঠাই দিছে। এই হচ্ছে কি আমাদের পোটলা। অন্তু কি? No, give it to me. এইটা আমার। অন্তু
ট্রিপ শেষ, আমি আর তোমাকে চিনি না, ঢাকায় গিয়ে চিনব।
ঢাকায়? ঢাকায় কবে যাইতেছো তুমি?
This is mine. তুমি বলছো তুমি খাবা না। এই আরেকটা অর্ডার দিবো, খাও খাও খাও। আমরা আগাস থেকে খাওয়া দাওয়া করে বের হয়েছি। বের হয়ে গ্যাস স্টেশনে থাইমা সবাই ড্রেস চেঞ্জ করে ফেলছি। ড্রেস চেঞ্জ করে এখন রওনা দিতেছি ডালাসের উদ্দেশ্যে। এখন আবার চারটা ঘন্টা আমাদের ড্রাইভ করে ডালাসে যাইতে হবে। আর আগাজের খাওয়ার কথা কি বলবো, খুবই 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 মজার। আমরা এত এত খাবার অর্ডার দিছি, তারপর আমাদের থাকে না যে এটা এটা মজা না ওইটা মজা, এরকম হয় নাই। আমাদের সবগুলো খাবারই খুবই মজার ছিল। আর যারা আগাজে খান নাই তারা অবশ্যই যদি পারেন একবার খাবেন আগাজে। কখনো বলি না যে মানে রেস্টুরেন্টে খাইতে হবে, এটা তো বলবো যে খাইতেই হবে, খাবেন। এবং ল্যাম্ব চপ নিবেন। আর কি জানি আমরা গোট কি জানি নিলাম,
গোট সিনোরি কড়াই, গোট চপ,
এগুলো খুবই খুবই মজার, ট্রাই করবেন। কুয়াশা কুয়াশা, এই যে তিন্নিয়াপাড়া ওই গাড়িতে। আমরা এখন একটু কুয়াশা পার করে তারপরে থামছি একটা গ্যাস স্টেশনের সামনে, কারণ দুই ঘন্টা অলরেডি ড্রাইভ করে ফেলছি, আমাদের শরীর ব্যথা করতেছে, তাই একটু এখানে হাঁটাহাঁটি করতেছি, তারপরে আবার একটু পরে রওনা দিব। দীর্ঘ লম্বা একটা ড্রাইভ শেষ করে তারপরে চলে আসছি এখন বাসায়। আলহামদুলিল্লাহ ঠিক মতো বাসায় এসে পৌঁছাইছি। এখন বাজে রাতের আড়াইটা। এই যে রাস্তা যেভাবে ফগি হয়ে আছে, ওই রাস্তাতে ড্রাইভ করা আসলেই কঠিন। সো ওইটা পার করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সবাই ঠিকঠাক মতো বাসায় পৌঁছাইছি, তিন ফ্যামিলি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবকিছু খুবই খুবই ভালো হয়েছে। অ্যান্ড আমাদের ট্রিপটাও খুব ভালো গেছে, আমরা খুবই খুবই এনজয় করছি। অল্প কিছু সময়ের মধ্যেই আমরা অনেক অনেক আনন্দ করছি, অনেক বেশি মজা টজাও করছি, ঘোরাফেরাও হয়েছে অল্প কিছু সময়ের মধ্যে। তো সবকিছু মিলায় খুবই খুবই ভালো কাটছে। তো আজকে এখানে বিদায়, আবারও দেখা হবে নতুন ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।